প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো এই স্ট্রবেরি নিয়ে। এটা আমেরিকান ফেস্টিভ্যাল জাতের স্ট্রবেরি এবং আশা করি যে আমার ভিডিওগুলো দেখলে কিভাবে স্ট্রবেরি চাষ করবেন এবং কি কি রোগ হয় এবং কি কি পরিচর্যা করবেন, কি যত্ন নেবেন এবং কি কোন সময় এরকম এটা থেকে চারা নেবেন এবং পরবর্তী টাইমে চারা রাখবেন, সেই বিষয়গুলো শেয়ার করব। তো সবাই কিন্তু এই জিনিসগুলো কিন্তু কাঁচি দিয়ে কেটে দেন, যে এই যে এগুলো বের হয় বেবিগুলো। তো আমি কিন্তু যেটা করি নিচ থেকে ভেঙে দেই, কারণ এই স্ট্রবেরির সাথে জড়িত আছে মালয়েশিয়া থেকে হাইড্রোফোনিক আমার এক আঙ্কেল, উনি নিয়মিত এই ক্ষেত ভিজিট করেন এবং কিভাবে আমরা চারা করব এবং কিভাবে স্ট্রবেরি কিভাবে কি করব পর্যায়ক্রমে ভিডিওগুলোতে থাকবে। তো এই ভিডিওগুলো দেখলে আশা করি যে অন্য কোথাও আপনি ট্রেনিং করা লাগবে না। তো বাংলাদেশে যারা আছে এখনও কিন্তু যদি বলি মালয়েশিয়ার যে কৃষি হাইড্রোফোনিক, সেখান থেকে কিন্তু বাংলাদেশ প্রায় 150-200 বছর এখনও পিছানো। তো এই আঙ্কেল হচ্ছে টেবিলে হচ্ছে এই হাইড্রোফোনিক করছে, তো তারই আদলে এখানে এই স্ট্রবেরি চাষ। তো এখানে যে জিনিসটা, এটা হচ্ছে ডাইমেনশন মাকড়, মাকড়ের ওষুধ দিব। তো আগেই বলছিলাম কিন্তু এই যে কীটনাশক, এই ডাইমেনশন মাকড়, এটা কিন্তু ওই যেমন শসা বা অন্য অন্য গাছে 1 মিলি করে দেয়, তো এটা কিন্তু আমি হাফ মিলি করে দেই, কারণ এর পাতাগুলো অনেক সফট এবং হার্ড ওষুধ বেশি করে না প্রয়োগ করাই ভালো। আর অ্যামিস্টার টপ, এটা যেহেতু পচন হয়, অ্যামিস্টার টপ অথবা সিকিউর, এই দুইটা হচ্ছে ছত্রাকনাশক দিবেন। আর হচ্ছে এখন কিন্তু এই যে অলরেডি ফল চলে আসার সময় এবং তাড়াতাড়ি ফল আনার জন্য আমি যেটা দিচ্ছি এনএসি গোল্ড, এটা হচ্ছে তরল সার। এই এনএসি গোল্ড দিলে কিন্তু আপনার তাড়াতাড়ি ফুল ফল চলে আসবে এই এনএসি গোল্ড। তো আজকে এই তিনটা কিন্তু একসাথেই দিব। তো অনেকে কিন্তু ছত্রাকনাশক আলাদা করে দেন, তো দিতে পারেন। তো আমরা আসলে একসাথেই মিক্স করে দিই সব কিছু, ককটেল বানায়। তো অনেকে ককটেল পছন্দ করে না, যারা ককটেল পছন্দ করে না তারা আলাদা করে দেবেন। তবে আমাদের যেহেতু বড় প্রজেক্ট, তো এরকম সময় থাকে না যদি দেখায়, তো এদিকটা যদি দেখায়, তো এসব বড় প্রজেক্টে অত ভাগ ভাগ করে দেওয়ার সময় পাই না। তো যেটা দেবো ডাইমেনশন হাফ মিলি পার লিটারে, অ্যামিস্টার টপ হচ্ছে 1 মিলি করে, আর এনএসি গোল্ড হচ্ছে 1 মিলির উপরে দিতে পারবেন, 1 থেকে 1.5 মিলি করে। আমি আজকে প্রথম যেহেতু স্প্রে করব 1 মিলি করে দেব। তো এখান থেকে কিন্তু কয়েকদিন পরে কিন্তু অলরেডি এই স্ট্রবেরি কিন্তু বের হয়ে আসবে।
তো স্ট্রবেরি আসলে নভেম্বরের শুরুতে লাগানো উচিত, যেহেতু আমি এখানে নতুন শুরু করছি এই প্রজেক্টটা। তো এটা টোটাল 15 বিঘের প্রজেক্ট। তো যেহেতু আমি আগে তৈরি করতে পারিনি, তো সেজন্য একটু লেটে করা। তো নভেম্বরে করলে সব থেকে ভালো হয়। তারপরে এবছর আমরা স্ট্রবেরি শুরুর দিকে খাবো এবং পরবর্তীতে চারা রেখে যাবো, মূলত চারার জন্য, এবং সামনের বছর যাতে কালচারে চলে যেতে পারি এই জন্য আর কি। তো আবার যদি বলি, ডাইমেনশন হেকিম কোম্পানি, এটা কিন্তু মাকড়ের খুব ভালো ওষুধ, অনেকে বলে যে এক ফাইলেই যথেষ্ট। এবং অ্যামিস্টার টপ, এটা পচনের জন্য ভালো কাজ করে, অথবা সিকিউর দিতে পারেন। আর হচ্ছে এনএসি গোল্ড দেব। তো পর্যায়ক্রমে দেখাবো কিভাবে কি কাজগুলো করি, আশা করি সাথে থাকবেন। আর আমি যেখান থেকে চারা কিনছি বলবো না কার কাছ থেকে কিনছি। তো উনি বলছে যে 4-5 বছর নাকি উনি গবেষণা করছে এই স্ট্রবেরি নিয়ে, ফোন দিলে বলতে চায় না এরকম, ঠিক আছে। তো আশা করি যে এই যে বিনামূল্যে আমার কাছ থেকে কোনো চারা আমরা এগুলি বিক্রিও করবো না, বা চারা বিক্রিও করি না আমরা। আমাদের প্রজেক্টে যত চারা হয় মানুষকে এমনি দিতেই, কিন্তু বিক্রি করি না। তো এই স্ট্রবেরির টোটাল A to Z কীভাবে করতে হয় এই সম্পূর্ণ এই আমার পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে এগুলি শিখতে পারবেন আশা করি।